সন্ত কবিরের গুরু হলেন? অপশন এ রয়েছে Ramanuj, option B Ramananda, option C Shankaracharya, option D Chaitanya. সঠিক উত্তর কী হবে? দেখো, সন্ত কবিরের যিনি গুরু ছিলেন তিনি হলেন রামানন্দ। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, রামানন্দ। 2 নম্বর প্রশ্নটি কি রয়েছে দেখে নাও। এই 1 নম্বর প্রশ্নটি কিন্তু পড়েছিল গ্রুপ ডি এক্সাম 2013-তে এবং 2 নম্বর প্রশ্ন রয়েছে কার শাসনকালে সাঁচি স্তূপ নির্মিত হয়? এই প্রশ্নটিও কিন্তু গ্রুপ ডি এক্সাম 2013 সালে কিন্তু পড়েছিল। Option A Ashoka, option B Harshavardhana, option C Kanishka, option D Samudragupta. এটি সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে অশোক। সাঁচি স্তূপ নির্মিত হয়েছিল অশোকের শাসনকালে। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। কে সর্দার বল্লভভাই প্যাটেলকে সর্দার আখ্যা দেন? এই প্রশ্নটিও পড়েছিল গ্রুপ ডি এক্সাম 2013 সালে। সর্দার বল্লভভাই প্যাটেলকে কে সর্দার আখ্যা দিয়েছিলেন? Option A Jawaharlal Nehru, option B Mahatma Gandhi, option C Maulana Azad এবং অপশন ডি সরোজিনী নাইডু। সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে অপশন বি মহাত্মা গান্ধী কিন্তু সর্দার বল্লভভাই প্যাটেলকে সর্দার আখ্যা দিয়েছিলেন। নেক্সট প্রশ্নটি কি রয়েছে 4 নম্বরে দেখো। 4 নম্বর রয়েছে নিম্নলিখিত কোন জোড়াটি ভুল? গ্রুপ ডি এক্সাম 2013 সালে এই প্রশ্নটিও পড়েছিল। অপশন এ নিজাম শাহী আহমেদনগরের, অপশন বি আদিল শাহী বিজাপুরের রাজা ছিলেন, অপশন সি বরিদ শাহ বেরারের রাজা ছিলেন, অপশন ডি কুতুব শাহী গোলকুন্ডার রাজা ছিলেন। সঠিক উত্তর কি হয়ে যাবে? দেখো, কোন জোড়াটি ভুল আমাদেরকে সেটি বার করতে হবে। এখানে বারিদ শাহী যেটি রয়েছে বেরার, এই অপশনটি কিন্তু ভুল রয়েছে, অপশন সি এর অপশনটি ভুল রয়েছে। নেক্সট প্রশ্ন 5 নম্বর কি রয়েছে? নিম্নলিখিত কোনটি কুরু মহাজনপদের রাজধানী? Option A Mathura, option B Indraprastha, option C Videha, option D Mithila. এই প্রশ্নটি কিন্তু পড়েছিল অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট 2013 সালে। অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট 2013 সালে প্রশ্নটি পড়েছিল এবং প্রশ্নটি ছিল নিম্নলিখিত কোনটি কুরু মহাজনপদের রাজধানী? Option A Mathura, option B Indraprastha, option C Videha, option D Mithila. সঠিক উত্তর কী হবে? দেখো, সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে অপশন বি ইন্দ্রপ্রস্থ। ইন্দ্রপ্রস্থ কিন্তু কুরু মহাজনপদের রাজধানী ছিল। নেক্সট প্রশ্ন কি রয়েছে দেখে নেব। কে পাটলিপুত্র নগরের প্রতিষ্ঠাতা? এই প্রশ্নটিও অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট 2013 সালে কিন্তু পড়েছিল। কে পাটলিপুত্র নগরের প্রতিষ্ঠাতা? Option A Udayan, option B Ashoka, option C Bimbisara, option D Mahapadmananda. কে ছিল পাটলিপুত্র নগরের প্রতিষ্ঠাতা? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে উদয়ন। উদয়ন ছিল পাটলিপুত্র নগরের প্রতিষ্ঠাতা। নেক্সট প্রশ্নটি কি রয়েছে দেখো। নেক্সট প্রশ্নটি রয়েছে গদর পার্টি কোথায় এবং কবে প্রতিষ্ঠিত হয়? এই প্রশ্নটি পড়েছিল অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট 2013 সালে। গদর পার্টি কোথায় এবং কবে প্রতিষ্ঠিত হয়? অপশন এ আমেরিকা 1913 সালে, অপশন বি ইংল্যান্ড 1917 সালে, অপশন সি ডেনমার্ক 1921 সালে, অপশন ডি স্কটল্যান্ড 1925 সালে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ আমেরিকা 1913 সালে। আমেরিকাতে 1913 সালে গদর পার্টি কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল। এই প্রশ্নটি শুধু এরকমও আসতে পারে যে গদর পার্টি কত সালে প্রতিষ্ঠিত হয়? 1913 সালে। গদর পার্টি কোথায় প্রতিষ্ঠিত হয়? আমেরিকাতে প্রতিষ্ঠিত হয়।
নেক্সট প্রশ্নটি কী রয়েছে দেখে নেব। 8 নম্বরে, নিম্নলিখিত কোন নেতা কংগ্রেসের চরমপন্থী দলের অন্তর্ভুক্ত? অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট 2013 সালে প্রশ্নটি পড়েছিল, নিম্নলিখিত কোন নেতা কংগ্রেসের চরমপন্থী দলের অন্তর্ভুক্ত? Option A Aurobindo Ghosh, option B Dadabhai Naoroji, option C Gopalkrishna Gokhale, option D S N Banerjee. কংগ্রেসের কোন নেতা ছিল যে চরমপন্থী দলের অন্তর্ভুক্ত ছিলেন? প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ অরবিন্দ ঘোষ। ঋষি অরবিন্দ ঘোষ কিন্তু কংগ্রেসের নেতা ছিলেন যিনি চরমপন্থী দলের অন্তর্ভুক্ত ছিলেন। অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট 2013 সালে আসা আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, কে মুদ্রা রাক্ষস গ্রন্থের লেখক? কে মুদ্রা রাক্ষস গ্রন্থের লেখক? সঠিক উত্তর হয়ে যাবে option A Kalidas, option B Kalhana, option C Kautilya, option D Bishakh Datta. কে হবে সঠিক উত্তর? বিশাখ দত্ত হবে সঠিক উত্তর। মুদ্রা রাক্ষস গ্রন্থের লেখক হচ্ছে বিশাখ দত্ত। নেক্সট প্রশ্নটি কী রয়েছে দেখো 10 নম্বরে, কে লোকনায়ক হিসাবে পরিচিত? এই প্রশ্নটি পড়েছিল নন টেকনিক্যাল সিপিই 2012-তে, নন টেক সিপিই 2012-তে পড়েছিল। কে লোকনায়ক হিসেবে পরিচিত? Option A Jayaprakash Narayan, option B Vallabhbhai Patel, option C Mahatma Gandhi, option D Jawaharlal Nehru. সঠিক উত্তর কী হয়ে যাবে? দেখো, লোকনায়ক হিসাবে কিন্তু পরিচিত ছিলেন অপশন এ জয়প্রকাশ নারায়ণ। জয়প্রকাশ নারায়ণ ছিলেন লোকনায়ক হিসাবে পরিচিত। নেক্সট প্রশ্নটি কী রয়েছে? 11 নম্বরে রয়েছে, কে দিল্লিতে অশোক স্তম্ভ এনেছিলেন? এই প্রশ্নটিও পড়েছে নন টেকনিক্যাল সিপিই 2012-তে। কে দিল্লিতে অশোক স্তম্ভ এনেছিলেন? Option A Qutubuddin Aibak, option B Mohammad bin Tughlaq, option C Firoz Shah Tughlaq, option D Mohammad Qasim. সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি ফিরোজ শাহ তুঘলক। ফিরোজ শাহ তুঘলক দিল্লিতে অশোক স্তম্ভ এনেছিলেন। দেখো 12 নম্বর প্রশ্ন রয়েছে, নারায়ণের সঙ্গে সম্পর্কিত। এই প্রশ্নটিও নন টেকনিক্যাল সিপি 2012-তে পড়েছিল। নারায়ণের সঙ্গে সম্পর্কিত অপশন এ বৈষ্ণব ধর্ম, অপশন বি শৈব ধর্ম, অপশন সি জৈন ধর্ম, অপশন ডি ভাগবত ধর্ম। সঠিক উত্তর কী হবে? নারায়ণের সঙ্গে সম্পর্কিত হচ্ছে শৈব ধর্ম, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। দেখো আজকে আমরা আমাদের ক্লাসে আলোচনা করলাম যে আগের ক্লাসে কেমন ধরনের প্রশ্ন এসেছিল, পরবর্তী ক্লাসগুলোতে আমরা কী ধরনের প্রশ্ন আসতে চলেছে সে সম্পর্কে কিন্তু আলোচনা করব এবং আমাদের সম্পূর্ণ ক্লাসগুলো কিন্তু তোমরা একদম ফ্রিতেই পেয়ে যাবে। সেই জন্য বলছি আমাদের প্রতিটি ক্লাসকে ফলো করার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। চলো এখনকার মতো ধন্যবাদ, পরবর্তী ক্লাসে আবার দেখা হচ্ছে।